খাদিজার নানুর বাড়িতে দেখেন কত পরিমাণ সিম ধরেছে। আমরা আসছি সিম করে।
তো আর এক বাদ দিতে হুন ফেলবি।
এই যে এই যে এক বাদি না, এই যে এই যে ধরছে, তারপরে ওই আরেক বাদি কোন জানি তখন বিষে খুশিয়া বাইর করছিলাম, পাচ্ছি না তো।
হ্যাঁ হ্যাঁ, দি কুত্তের ভিতরে সারা দিছিল।
এই যে আরেক বাদি, এই যে এই যে এই যে এই যে দুই বাদি সিম।
এর সুন্দর দেখা গেছিল। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
যে পরিমাণ ফুল আইছে, এই না সিমের দাম সস্তা হইলে আমাকে সিম ধরবো, তার আগে না। এই খাদিজা, পানি উপর আছে, রাখো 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 খাদিজা, এই গাছে দিছে পানি, যাও ওর যাও রাইখা যাও। হ্যাঁ এই যে এক বাদে তো অনেকগুলা সিম। এই যে
এটা করে ফাইন দিলে এটা কি গো ও বাবা?
এটা কি গাছ? এই ভেন্না গাছ না কি গাছ জানি? এই গাছের করে পানি দিলে কি হইব? এই যে এই গাছের যত্ন করেন লাগবো। দিবার কইছিল সিম গাছের করে।
তিন গাছের করে দাও।
রাহা তোমার এই যে আজকে গোসল করাম না, রোদের কোনো ই নাই কে, যাও রোদ নাই কিন্তু আজকে, যাও যাও। এই পুঁইশাক গাছটা এসে সুন্দর, যাও তোমার তোমার পানি দিতে হবে না, যাও যাও, এটা রাইখা আসো। উই যে উই যে হ্যাঁ গো খাদিজা, একটা কথা শুনো না তুমি।